ভাগ্যের চাকা ঘুরছে না দুর্বল ব্যাংকের গ্রাহকদের। নানা দুর্নীতি ও অভিযোগের কারণে দুর্বল লিস্টে থাকা ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur শনাক্ত করার পর একীভূত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু অর্থের অভাবে সেই একীভূতকরণ প্রক্রিয়াও কিন্তু থমকে গেছে। আগামী নির্বাচনের আগে এই দুর্বল ব্যাংকগুলোকে একীভূতকরণ করতে পারবে কি না সেই নিয়েও শঙ্কা প্রকাশ করছেন বিভিন্ন বিশেষজ্ঞরা।
একীভূত হয়ে কি একটা প্রতিষ্ঠান হবে না দুটো প্রতিষ্ঠান হবে, এবং সেগুলো যেই মূলধনের যে ঘাটতিটা থাকবে সেই ঘাটতিটা কিভাবে পূরণ হবে, এটাকে বাজার থেকে টাকা তোলা হবে নাকি সরকারের বাজেট থেকে সাময়িকভাবে রিক্যাপিটালাইজেশন করা, এইসব অনেক ডিটেইলের ব্যাপার আছে যেগুলো হয়তো বাংলাদেশ ব্যাংক এখন কাজ করছে।
কেন এন্ড অফ the day আপনাদের ক্যাপিটাল না থাকে আপনি তো ব্যাংক চালাতে পারবেন না। তো এই জন্যই আমার কাছে মনে হয় এগুলো একটু সময় নেবে। হয়তো এমনও হতে পারে এই প্রক্রিয়াটা শুরু হতে হতে হয়তো নির্বাচনের পরে গিয়েই এটা শুরু হবে। এখন হয়তো এই।
Bangladesh bank governor doctor Ahsan H Mansur বাংলাদেশে প্রতিষ্ঠিত বিশটি ব্যাংককে দুর্বল ব্যাংক হিসেবে চিহ্নিতকরণ করেছিল। সেই বিশটি ব্যাংকে তারা ধাপে ধাপে একীভূতকরণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু এই পাঁচ ব্যাংকের মধ্যেও একীভূতকরণে আপত্তি জানিয়েছেন এক্সিম ব্যাংক পিএলসি। পরবর্তীতে এক্সিম ব্যাংককে বাদ রেখেই এই চারটি ব্যাংককে একীভূতকরণের সিদ্ধান্ত গ্রহণ করে Bangladesh bank governor doctor Ahsan H Mansur. কিন্তু সেখানেও এক আপত্তি, অর্থের অভাবে এই চার ব্যাংকে একীভূতকরণের সিদ্ধান্ত যেন থমকে গেছে। কিন্তু এই সম্পর্কে বিভিন্ন বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন, বাংলাদেশে নির্বাচিত কোনো সরকার আসার পূর্বে এই সমস্ত ব্যাংককে একীভূতকরণের প্রক্রিয়া হয়তো সম্পন্ন করা সম্ভব হবে না। তাই একীভূতকরণের প্রক্রিয়ার জন্য দুর্বল ব্যাংকের গ্রাহকদের চেয়ে থাকতে হবে বাংলাদেশে নির্বাচিত।